26-এর নির্বাচনের আগে নিজের দল গঠন করছেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। প্রায় 5 লক্ষ লোকের জমায়েত থেকে নতুন দলটির আত্মপ্রকাশ করতে চলেছেন হুমায়ুন। বুধবার বিধানসভা চত্বর থেকে এই বার্তা দেন ভরতপুরের বিধায়ক। মুর্শিদাবাদের মাটিতে বাবরি মসজিদে শিলান্যাস করে বিতর্কে জড়ান হুমায়ুন। তারপরেও নানা কটাক্ষ, বিদ্রুপকে উপেক্ষা করে আপাতত নিজের দলের আত্মপ্রকাশ নিয়েই এখন ব্যস্ত তিনি। তবে হুমায়ুনের দল ঘোষণার বিষয়টি সামনে আসতেই নানা প্রশ্ন উঠতে শুরু করে রাজ্য রাজনীতিতে। আশঙ্কা তৈরি হয় সংখ্যালঘু ভোট বিভাজন নিয়েও। এই আবহেই হুমায়ুনের দাবি, তার দল 26-এর নির্বাচনে 135টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে 70 থেকে 90টি আসনে জয়লাভ করবে।
আমি কারো ভাগ বসাবো না, আমি নিজে মুসলিমদের অধিকার বুঝে নেওয়ার জন্য এই বিধানসভায় 135টা লড়ে 70 থেকে 90টা সিট নিয়ে আসবো এই বিধানসভায়। নির্ণায়ক শক্তি হুমায়ুন কবিরের নতুন পার্টি হবে।
বাংলায় মোট 294টি বিধানসভা আসন রয়েছে। পশ্চিমবঙ্গে সরকার গড়ার জন্য প্রয়োজন 148টি আসন। সেখানে হুমায়ুনের দাবি অনুযায়ী তার দল 90টি আসন পেলে সরকার গঠনে নির্ণায়ক ভূমিকা নেবে তা বলাই যায়। তবে বাস্তবের মাটিতে আদৌ কতটা সফলতা পায় হুমায়ুনের নতুন রাজনৈতিক দল, তার উত্তর মিলবে সময়ে। তবে হুমায়ুনের মন্তব্য নিয়ে জোর চর্চা রাজনৈতিক মহলে। এই প্রসঙ্গে কংগ্রেস শিবিরের দাবি, আদৌ হুমায়ুন নতুন দল করেন কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে।
রেজিনগর আর ভগবানগোলা জিতবো, দিদির কাছে ফেরত যাব, দিদি জামাই আদরে ঘরে তুলে নেবেন। তা যে প্রথমেই বলে দেয় যে দিদির কাছে ফেরত যাব আর দিদি আশীর্বাদ করে জামাই আদরে ঘরে তুলে নেবেন, তার 135টা কেন 3.5টে আসনে জেতারও ক্ষমতা আছে বলে আমার মনে হয় না। আর উনি শেষ অব্দি নতুন দল করেন কিনা আগে দেখুন। ওনার কথার কোন রিয়াকশন দেওয়া মানে যে রিয়াকশন দিচ্ছে সেও শারীরিক এবং মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়বে।
প্রার্থী খুঁজে পেলে তো প্রতিদ্বন্দ্বিতা করবে, কটাক্ষপূর্ণ মন্তব্য বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের।
খুবই ভালো কথা, উনি 135টা আসনে প্রার্থী দিন, প্রার্থী খুঁজে পান, তারপরে তো লড়বেন এবং তারপরে জিতবেন।
হুমায়ুনের এই মন্তব্যে রাজনৈতিক বিভাজনের গন্ধ পাচ্ছে তৃণমূল শিবির। কেউ বা কারা হুমায়ুনকে দিয়ে সংখ্যালঘু ভোট ভাগাভাগি চেষ্টা করছে তার দিকে নজর রাখবে তৃণমূল, সাফ মন্তব্য তৃণমূল মুখপাত্র তন্ময় ঘোষের।
আর একটা উদ্দেশ্য হতে পারে, কে বা কারা ওকে দিয়ে বলিয়ে মুসলিম ভোট ভাগ করার চেষ্টা করছে, সে বিষয়েও আমাদের নজর থাকবে।
সব মিলিয়ে আসন্ন নির্বাচনে হুমায়ুনের দল ঠিক কী ভূমিকা নেয় উত্তর দেবে সময়। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে রাজা সাহা রিপোর্ট, calcutta news.